নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ ভাদ্র মাসের প্রথম শনিবার, এটাকে শনি অমাবস্যাও বলা হয়। আজকের দিন শনি ভগবানকে বা বড় ঠাকুরকে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের দিনে শনিবারে শনিদেবের আশীর্বাদ পেতে আমরা কিছু মন্ত্র পাঠ করি এবং শনিদেবের পুজো করে থাকি। কিছু মন্ত্র পাঠের মাধ্যমেও আমরা শনিদেবের কৃপাদৃষ্টি পেতে পারি। শনিদেবের মন্ত্র পাঠ করলে অথবা শনিদেবকে পুজো করলে দূর হবে অশুভ দৃষ্টি। যখন কোনো ব্যক্তি শনি দশায় ভোগেন তখন সেই ব্যক্তি মানসিক, শারীরিক ও আর্থিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। শনিবারে শনিদেবের পুজো পাঠ করলে বেশ কিছু বিপদ কেটে যায় বলেই মত শাস্ত্র বিশেষজ্ঞদের। এই দিনে শনিদেবের পুজো করলে তার কৃপা পাওয়া যায়। কথিত আছে যে মানুষের ভালো মন্দ কর্ম অনুযায়ী ফল দেন শনিদেব। যখন কোনো ব্যক্তি শনিদশায় ভোগেন তখন সেই ব্যক্তি মানসিক, শারীরিক ও আর্থিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিবার যে সমস্ত ভক্তরা শনিদেবকে সত্যিকারের ভক্তিভরে পুজো করেন তাদের সমস্ত ইচ্ছে পূরণ হয়। এবং শাস্ত্র অনুসারে যদি কেউ শনিবারে, ভাদ্র মাসের প্রথম শনিবারে যদি কোনো ভক্ত শনিদেবের কিছু মন্ত্র পাঠ করে, একশো আট বার যদি শনিদেবের মন্ত্র পাঠ করে ভক্তিভরে, সেই ব্যক্তির জীবন থেকে শনি দশা কেটে যায়। সেই ব্যক্তি কখনো মানসিক এবং শারীরিক দিক থেকে দুর্বল হয় না। আর্থিক দিক থেকে সেই ব্যক্তি কখনো দুর্বল হয় না, কখনো তিনি দারিদ্রতায় ভোগেন না। রোগ শোক কখনো সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না যে ব্যক্তি শনিদেবের পুজো করে অথবা ভাদ্র মাসের প্রথম শনিবারে শনি অমাবস্যাতে ভগবান শনিদেবের পুজো করেন অথবা তার মন্ত্র একশো আট বার পাঠ করেন। যদি আপনারা মন্ত্র জপ নাও করতে পারেন, যদি আপনারা শ্রবণ করেন, তাহলেও আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, আপনাদের ওপর থেকে শনির দশা দূর হবে এবং আপনারা শনি ভগবানের বা বড় ঠাকুরের কৃপাদৃষ্টি লাভ করবেন। ভাদ্র মাসের প্রথম শনিবারে অর্থাৎ আজকের দিন যারা ভগবান বড় ঠাকুরের বা শনি ঠাকুরের শনি মন্ত্র জপ করবে বা শ্রবণ করবে, তাদের জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং তাদের ঘরে সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। এছাড়াও কথিত আছে, শনি মন্ত্র পাঠ করলে শনির শুভ দৃষ্টি বা শনির আশীর্বাদ সবসময় ভক্তদের ওপরে থাকে। চলুন এখন আমি শনি মন্ত্র পাঠ করতে চলেছি, আপনারা শ্রবণ করবেন। আর যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। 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 ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম।
ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম।
ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম।
ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম।